দর্শক, আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগে মাঠে নামছে একাধিক ব্রাজিলের তারকারা, যেখানে এক একজন ব্রাজিলের তারকা এক একটি দলের হয়ে মাঠে নামবে। তাই আজ রাতও হতে যাচ্ছে ব্রাজিলময় রাত। চ্যাম্পিয়ন্স লিগে রাউন্ড অফ 16-এ উঠতে পেরেছে কিছু সংখ্যক দল, আবার অনেক বড় বড় দলও রাউন্ড অফ 16-এর আগে ঝটকে পড়েছে। তবে এখনও রাউন্ড অফ 16-এ রয়েছে একাধিক ব্রাজিলিয়ান তারকারা, খেলছে বার্সা, লিভারপুল কিংবা পিএসজি এইরকম বড় বড় দলগুলোতে। দর্শক, আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগে মাঠে নামছে বার্সেলোনা ও বেনফিকা, এরপর লিভারপুল ও পিএসজি। জার্মানের এক ময়দানে লড়াই হবে লেভারকুসেন ও বায়ার্ন মিউনিখের সাথে। এই ছয়টি দল থেকে যে কোনো তিনটি দল আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেবে এবং অপর তিনটি দল উঠে যাবে কোয়ার্টার ফাইনালে। দর্শক, আজ রাতে 11টা 45 মিনিটে বার্সেলোনা মুখোমুখি হবে বেনফিকার বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বার্সেলোনার ঘরের মাঠেই। প্রথম লেগে বার্সেলোনা 1 গোলে এগিয়ে আছে, যেই গোলটি করেছিল ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। তাই এবার দ্বিতীয় লেগে ম্যাচ ড্র কিংবা ম্যাচ জয়, যে কোনো একটি করতে পারলেই বার্সেলোনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত। অন্যদিকে বিদায় নিতে হবে বেনফিকাকে। বেনফিকাকে জিততে হলে অবশ্যই 2 গোলে এগিয়ে থাকতে হবে বার্সেলোনা থেকে, কেননা তারা এখনও 1 গোলে পিছিয়ে আছে প্রথম লেগে, যেখানে আজকে বার্সেলোনার হয়ে মাঠে নামবেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। এরপর আজ রাত 2টা বাজে মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স লিগের আরেক বিগ ম্যাচ লিভারপুল ও পিএসজি। পিএসজির ঘরের মাঠে প্রথম লেগে 1-0 গোলে জয় তুলে নিয়েছিল লিভারপুল। এখন দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে লিভারপুলের ঘরের মাঠ অ্যানফিল্ডে, যেখানে তারা এখনও একটি গোলে এগিয়ে আছে। এই ম্যাচটি ড্র কিংবা জয় করতে পারলেও লিভারপুল চলে যাবে সরাসরি কোয়ার্টার ফাইনালে, যেখানে গত ম্যাচে লিভারপুলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল ব্রাজিলিয়ান তারকা এলিসন বেকার, যেখানে 9টি সেভ দিয়ে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছেন এলিসন। রেটিং পেয়েছেন 9.2, যেটি দলের সর্বোচ্চ রেটিং। পিএসজিকে একাই আটকে দিয়েছিল ব্রাজিলিয়ান এই তারকা। ঠিক এবার দ্বিতীয় লেগের ম্যাচেও লিভারপুলের হয়ে দেখা যাবে এলিসন বেকারকে। অন্যদিকে পিএসজির হয়েও রয়েছে ব্রাজিলিয়ান তারকা মার্কিনহোস। হ্যাঁ দর্শক, প্রথম ম্যাচে দুর্দান্ত খেললেও শেষ মুহূর্তে গোল হজম করতে হয়। তবে সেই ম্যাচটিতে ব্রাজিলিয়ান এই তারকা খেলেছিল দুর্দান্ত। তাই দ্বিতীয় ম্যাচেও পিএসজির হয়ে মাঠে নামতে দেখা যাবে ব্রাজিলিয়ান তারকা মার্কিনহোসকে। তো দর্শক, আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগে কোন ব্রাজিলিয়ান তারকাটা দুর্দান্ত পারফরমেন্স করবে, এলিসন বেকার নাকি রাফিনহা নাকি মার্কিনহোস? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।